অনলি 32,000 টাকায়, মাত্র 65,000 ভাই।
150 সিসির বাইক পাচ্ছেন মাত্র 60,000-এ।
এটা দুইটাও 65 65 করে।
এই দুটো 65 করে। কি বলেন ভাই, দেখেন কতটা ফ্রেশ আছে।
আজকে নতুন ভিডিও, নতুন মানুষ, আজকে আপনার কথা ভালো না।
28 করে, যার যেটা পছন্দ হয়।
28 28 28,
কালোটাও 28, লালটাও 28।
লাল অনলি 65। তিনটা আছে ভাই, তিনটাই 65 করে।
নতুন শোরুম, প্রথম ভিডিও, দাম থাকবে একেবারে কম, মাত্র 32 থেকে শুরু করে 32, 40, 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, যার যেই বাজেট আছে জাস্ট চলে আসবেন আজকে ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি জান্নাত মোটরসে। লোকেশনটা একদমই সহজ, এটা লোকেশন হলো মিরপুর-11, কালশী রোডে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর আমার সাথে কিন্তু জান্নাত মোটরস থেকে রহিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। হাসান ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো না থেকে উপায় আছে ভাই, পিছনে সব বাইকের গোডাউন বসাই দিয়েছেন পুরো ভাই।
জি জি অবশ্যই ভাই, এটা আপনার ভিউয়ার্সদের জন্য। আজকে আমার দোকানের সামনে হাট,
দোকানের সামনেই কিন্তু বাইকের হাট। দাম কেমন থাকবে ভাই?
বাইকের হাট। আজকে দাম থাকবে ভাই পাইকারির চেয়েও পাইকারি দামে।
যদি কোনো পাইকারি ভাইরা যদি কেউ নিতে চান 1 পিস, 2 পিস, 5 পিস বা 10 পিস, চাইলে ভাইয়ের সাথে কথা বলবেন, দেওয়া যাবে। আর যদি খুচরা কেউ নিতে চান তাদের জন্য তো অনেক দারুণ সুযোগ থাকতেছে, একদম সবচেয়ে কম দামে দিয়ে দিও। কারণ কি, এটা হলো একেবারে নতুন শোরুম, নতুন শাখা, সাথে হয়েছে আমার প্রথম ভিডিও। ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, দাম যতটা কমানো যায় একদম কমিয়ে দিবেন।
অবশ্যই ভাই।
পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু রহিম ভাই থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে ভিডিওতে কী কী বাইক আছে, কোনটার প্রাইস কেমন রাখতেছে সব জানিয়ে দেবো। ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা চাইলে এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে নেওয়ার তো সুযোগ তো থাকছেই। রহিম ভাই, কি দিয়ে শুরু করবেন আজকে ভাই বলেন তো?
জি ভাই, আজকে শুরু করব কি দিয়ে বলেন, আপনি বলেন।
অ্যাপাচি দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ চলে।
এই পাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর বেশ কয়েকটা অ্যাপাচি আছে। এখানে আছে অ্যাপাচি 2B, তাও পাচ্ছেন ব্ল্যাক কালারে।
ব্ল্যাক কালার
কন্ডিশন কেমন ভাই বলেন এটা?
ভাই, আলহামদুলিল্লাহ ফ্রেশ ভাই। 18 মডেল, এটা আপনার 2 বছরের কাগজ, কাগজ আপ টু ডেট। এটা আপনার বিয়াজের জন্য অনলি
মাত্র 90,000-এ।
90,000-এ।
আর একটু কমাই দিবেন না ভাই?
88 যান দিলাম,
88, 88,000 পাচ্ছেন অ্যাপাচি 2B, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার।
যাদের লাগবে ফোন দিয়েন, বোল্ট দেখাবো আপনাদেরকে আমরা।
বোল্ট, এটা 21-এর মডেল ভাই, গরিবের MT-15।
গরিবের MT-15 পাচ্ছেন হোয়াইট কালারে,
জি অবশ্যই, হোয়াইট কালারের। এটা আপনার বিয়াজের জন্য অনলি 90,000, 90
এটাও 90 ভাই। এটা দিচ্ছেন 88, এটা 90 দিলে মন খারাপ করবো না।
যান 88 88।
এটাও 88, 88, 88, যার যেটা লাগবে।
জি জি, যার যার যেটা লাগবে।
দেখেন রানার বোল্টের এই যে ডিস্ক সাইজটা কত বড় একটা ডিস্ক লাগানো হয়েছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিন। এখানে এনএস আছে একটা,
এনএস, এটা আপনার 18 মডেল, জি, 2 বছরের কাগজ, কাগজ আপ টু ডেট।
18 মডেলের এনএস। আচ্ছা,
এটা আপনার বিয়ের জন্য অনলি 1 লাখ, বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখ, 1 লাখ। আর কম সম হইব ভাই? সিটটা একটু চেঞ্জ করে দিন।
সিট আমি চেঞ্জ করে দিব না, সিট আমি চেঞ্জ করে দিব না।
হ্যাঁ হ্যাঁ, আর 1000 কমিয়ে দেন না ভাই।
আচ্ছা যান, দিলাম 99, 99।
99,000-এ, 99,000-এ পাচ্ছেন পালসার এনএস।
জি,
অ্যাপাচি আরেকটা দেখে, যাদের বাজেট আরো কম তাদের জন্য এটা
এটা 14 মডেল ভাই, 10 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
14 অ্যাপাচি। আচ্ছা
এটা আপনার বিয়াজের জন্য অনলি 72, 72,000 দিলাম, যান 70,000-এ, 70-এ।
আচ্ছা, 72,000-এ। ভাই এটা 70 করে দেন না ভাই। 70-এ, 70-এ পাচ্ছেন অ্যাপাচি, তাও পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট সহকারে।
পালসার ভাই 12-র মডেল, 12-র পালসার, 10 বছরের কাগজ।
12 পালসার
এটা আপনার বিয়াজের জন্য অনলি 65। তিনটা আছে ভাই, তিনটাই 65 করে, যেটা নেই ওটাই 65।
যেটা নেয়, মানে তিনটা পালসার পাচ্ছেন 65 করে। রেড আছে, ব্ল্যাক আছে, যার যেটা লাগবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওভারঅল এটারে। এটা হলো, এটা কি নাম্বার করা ভাই?
জি, নাম্বার করা, 10 বছরের নাম্বার।
ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ফুল টাকা পেমেন্ট। পছন্দ হলে চলে আসবেন। জাতীয় বাইক দেখে একটা আপনাদেরকে,
জি, ভার্সন 2 ভাই, FZS version 2।
ভার্সন 2,
এটা আপনার 2 বছরের কাগজ, 18 মডেল।
18 মডেল, 2 বছর পেপারস।
জি
সামনের লুকটা দেখেন, এই হলো সামনের লুক, ডাবল ডিক্সে আরমাটা ব্লু কালার।
জি, মাত্র 65,000, 1,65,000
1,65,000-তে পাচ্ছেন এফজেড ভার্সন 2। এখানে জোড়া রাইডার আছে,
ভাই। জোড়া রাইডারটা একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, এটাও আপনার দুইটাই 22-এর মডেল, দুইটাই 22-এর মডেল, দুইটাই আপনার 1,30,000 করে, যার যেটা পছন্দ হয়।
22-এর দুইটাই, যার যেটা পছন্দ হয়। একটু কমাই দিবেন না?
কমাই দিব?
2000 করে কমাই দেন,
আচ্ছা যান 28,000 করে, 28, 28, 28,
28 করে, যার যেটা পছন্দ হয়। কালোটাও 28, লালটাও 28, দুইটাই পাচ্ছেন কিন্তু ঢাকার নাম্বার করা।
লালটাও 28, ঢাকার নাম্বার করা।
এই দেখেন 18 সিরিয়াল, এ পাশে আছে 70 সিরিয়াল।
ভাই আজকে রানারের টার্বো দিব, সবাই নিতে পারবো অনলি 32,000 টাকায়, মাত্র 32,000-এ।
মাত্র 32-এ দিবেন নাকি বলুন সেল হয়ে গেছে আবার?
না ভাই অবশ্যই দিব, আপনার এটা ঢাকার নাম্বার দেখে যান কত সিরিয়াল।
দেখেন সিরিয়ালটা দেখেন, 26 সিরিয়াল, মাত্র 32,000-এ পাচ্ছেন রানার টার্বো।
জি
যারা কিনা বাজেটের জন্য বাইক কিনতে পারতেছেন না, বা এটা নিয়ে নেন, একদম অল্প তেলে চলবে। এখানে হাউজি আছে একটা
হ্যাঁ জি, এটা আপনার 18 মডেল।
18 মডেল,
জি, 2 বছরের কাগজ, এটা আপনার বেজের জন্য অনলি 65, মাত্র 65 দিলাম, যান 64, 64।
মাত্র 65। ভাই 64 করে দেন, 64। ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ আছে।
আজকে নতুন ভিডিও, নতুন মানুষ, আজকে আপনার কথা ফালাবো না।
জোড়া পালসার দেখে আপনাদেরকে,
জি, জোড়া পালসার, এই যে লালটা কালোটা ভাই, 12-র মডেল, এটা দুইটাও 65, 65 করে।
কোনটা নেবেন আপনি? এই দুটো 65 করে। কি বলেন ভাই? চলে আসুন
ভাই পাইকারি চেয়েও পাইকারি, রহিম ভাই মানেই স্বপ্ন পূরণ, জান্নাত মোটরস। আর কেস ভাই V2
RKS version 2,
version 2, এটা আপনার ডাবল ডিস্ক, এটা আপনার ভিউয়ার্সের জন্য অনলি 65,
এটাও 65, মানে ভাই 65 65 65, তিনটে বাইক দিচ্ছেন 65, ওইখানেও 65।
এটাও 65। জি, আরও একটা আছে ভাই পালসার, এই যে 65, এখানেও 65।
ওকে, চলে আসবেন। হাং দেখাই আপনাদেরকে আমরা।
হাং, এটা আপনার ডাবল ডিস্কের ভাই, 14-র মডেল। এটা আপনার বিয়াজের জন্য অনলি 70, 70,000-এ,
14 মডেল 70,000-এ ডাবল ডিস্কের হাং পাচ্ছেন মাত্র 70,000।
70,000-এ।
ভাই সিটটা একটু চেঞ্জ করে সুন্দর করে দিন। হ্যাঁ ওকে, 70,000 পাচ্ছেন ডাবল ডিস্কের হাং।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ডিসকভার
ডিসকভার ওয়ান, এটা আপনার 150 সিসি ভাই,
150,
150, এটা আপনার 14-র মডেল, 14, এটা আপনার বেজের জন্য 60,000, মাত্র 60।
14, মাত্র 60। 150 সিসির বাইক পাচ্ছেন মাত্র 60,000-এ।
ভাই জান্নাত মোটরস মানেই পাইকারি চেয়ে পাইকারি, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি। সুজুকি হায়াতি ভাই 19-এর মডেল, এটা আপনার বেজের জন্য অনলি 65,000, এটাও 65।
এটাও 65। সুজুকি হায়াতি পাচ্ছেন 65। ভাই এটা একটু কমায় দেন না ভাই, 2000 কমায় দেন।
হ্যাঁ 19-এর মডেল, কাগজ আপ টু ডেট। আচ্ছা যান দিলাম 63, 63।
কত? 63। 63,000-এ পাচ্ছেন সুজুকি হায়াতি। স্ক্রিনশট নিয়ে এখনই চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ভাই নতুন দোকান উপলক্ষে আরও 1000 টাকা ছাড় যান মিষ্টি খাওয়ার জন্য। এটা প্রত্যেকটা গাড়িতে, হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে 1000 টাকা করে ছাড়, প্রত্যেকটা গাড়িতে যা আছে।
কি বলেন ভাই, 62 প্রত্যেকটা গাড়িতে যা আছে এখানে 62,000 পাচ্ছেন
এটা মিষ্টি খাওয়ার জন্য দিব ভাই। গ্লামার, হিরোর গ্লামার, এটা আপনার 14-র মডেল, 10 বছরের কাগজ, অনলি 45-এ, মাত্র 45-এ।
মাত্র 45-এ। কি বলেন, সব ঠিক আছে তো এটার?
ও হ্যাঁ জি ভাই, 10 বছরের কাগজ।
It's my style. কি লাগাইলো এটা দেখছো?
মেগলি ভাই, গরিবের সিবিআর।
গরিবের সিবিআর।
জি, এটা আপনার বেয়াজের জন্য অনলি 45, এটাও 45।
এটাও 45। স্পোর্টস বাইক পাচ্ছেন 45-এ, গ্ল্যামার পাচ্ছেন 45-এ।
ভাই টায়ারেরই দাম আছে 20,000 দুইটা রিং দেখেন না, ডাবল ডিস্কের ভাই
কি বল, ডাবল ডিস্কের বাইক, মানে দুটো টায়ারের দামই 20,000, গাড়ির দাম হচ্ছে 45,000।
20,000। ভাই 20-এর মডেল প্লাটিনা, এটা আপনার কাগজ আপ টু ডেট, এটা আপনার দেওয়ার জন্য অনলি 90,000, 90,000-এ।
90,000-এ প্লাটিনা 100 সিসির বাইক পাচ্ছেন এইচ গিয়ারে, 5 গিয়ারের গাড়ি, 5 গিয়ারের গাড়ি পাচ্ছেন 90,000।
জি জি, 5 গিয়ারের গাড়ি।
ভাই কমাই দেবেন না একটু?
আচ্ছা যান 1000 টাকা সম্মান করে 89।
89, 89-তে পাচ্ছেন। এটা কিন্তু একদম লেটেস্ট প্লাটিনাটা, যাদের পছন্দ হয় চলে আসবেন। পালসার আরেকটা দেখাবো আপনাদেরকে আমরা, কালো কালারের পালসার,
পালসার, এটা ব্ল্যাক কালার 15 মডেল, 10 বছরের কাগজ, সাদা ইঞ্জিন।
সাদা ইঞ্জিন,
জি 10 বছরের কাগজ, এটা আপনার বেয়াজের জন্য অনলি 90,000, 90,000-এ।
এটা 90,000-এ। 90,000-এ Pulsar single disc, digital plate আছে, 27 সিরিয়াল।
27 সিরিয়াল।
পছন্দ হলে চলে আসবেন। এখানে দেখাও ভার্সন 2, আরেকটা ভার্সন 2,
জি আরেকটা ভার্সন 2, এটাও ভাই ওই যে 2 বছরের কাগজ, এটা আপনার 18-র মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, এটা আপনার বেয়াজের জন্য অনলি 65, 65,000।
18 মডেল, এটা হলো 65,000-এ। ডাবল ডিস্কের পালসার
ভাই 1,65,000। অ্যাপাচি 14-র মডেল।
14 অ্যাপাচি, এটা
জি এটা আপনার 10 বছরের কাগজ, এটা আপনার বেয়াজের জন্য অনলি 75, 75,000।
মাত্র 75,000-এ। 75-এ পাচ্ছেন 10 বছরের নাম্বার করা ভাই এটা একটু কমাই দিবেন না?
হ্যাঁ ভাই, এটা যান আপনার বিয়াজের জন্য 74, 74।
74-এ, 74-এ পাচ্ছেন Apache Suzuki Hayate white colour,
White colour, এটা 16 মডেল।
16 মডেলের হায়াতি।
জি হ্যাঁ ভাই, একবারে ফ্রেশ আছে, ইঞ্জিন দিকে নিয়ে আউটলুক একবারে ফ্রেশ।
কি অবস্থা ভাই এটার?
গাড়িটা নিলে আপনার বিয়াসরা অবশ্যই ভাই লাভবান হবে। এটা আপনার বিয়াসের জন্য অনলি 55।
এই বাজেটে কিন্তু হায়াতি পাওয়া খুব একটা পসিবল না। ইঞ্জিন দেখে নেবেন ভাই, টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ দিবেন না?
অবশ্যই ভাই, আগে আসবে আপনার বিয়াসরা চালাবে, তারপর লেনদেন।
চালাবেন তারপরে নেবেন।
হ্যাঁ, তারপর নেবে।
ভার্সন 2 আছে এখানে একটা।
ভার্সন 2, এটা ব্ল্যাক কালার, এটাও 18 মডেল, 10 বছরের কাগজ।
আচ্ছা,
এটা 10 বছরের কাগজ, এটাও 65 ভাই, এটাও 65।
এটাও 65, 1,65,000 পাচ্ছেন এফজেড ভার্সন 2।
জি, 1,65,000-এ।
তার মানে তিনটা ভার্সন 2 আছে,
জি, তিনটা ভার্সন 2 আছে, যেটা নিবে ওটাই 65।
যেটা নাই 65,000 করে।
মেট্রো ইএস ভাই, এটা 18 মডেল, এটা 2 বছরের কাগজ, এটা আপনার বিয়াজের জন্য only 60,000, Self start.
Self start. আচ্ছা, আরেকটা দেখাবো ডিসকভার 100 সিসির গাড়ি, 16 গাড়ি,
16 মডেল, 16 মডেল, এটা আপনার 10 বছরের কাগজ, এটা আপনার বিয়াজের জন্য অনলি 65।
এটা 65।
সিট কাভার আমি লাগাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও 65,
ডিসকভার 100 সিসি পাচ্ছেন 65-তে, মেট্রো পাচ্ছেন 60-এ।
60,000
যার যেটা পছন্দ হয় জান্নাত মোটরসে চলে আসবেন।
নিতে পারেন। জি জি অবশ্যই।
লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশন হচ্ছে ভাই ঢাকা মিরপুর 11 নম্বর, ব্লক বি, রোড 12। আইসা বললে হবে কালশি রোড, ধবলকের মোচর, বিএলএস স্কুল। এই যে আমার পাশে বিএলএস। হ্যাঁ, বড় মসজিদ আমার এই যে সামনেই বড় মসজিদ, বড় মসজিদের সামনে।
11 নম্বর বড় মসজিদের সামনে, একদম সহজ লোকেশন।
হ্যাঁ, আবার এই জায়গায় কালশি রোড, 11 নম্বর কালশি রোড,
এখানে কালশি রোড আছে, এই পাশে এই যে বিএলএস স্কুল আছে, আর ওইখানে আছে বড় মসজিদ, এই মাঝখানে হইলো জান্নাত মোটরস।
বিএলএস স্কুল, বড় মসজিদ। কাগজ।